কি সবাই ভালো আছো তো? তো গুড ইভিনিং গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আজকের ওয়েদার দেখো, ভীষণ সুন্দর ওয়েদার, তোমাদের কি বলবো, খুব সুন্দর ওয়েদার আজকে, কি ভালোটাই না লাগছে। দেখো খুব সুন্দর একটা হাওয়া আসছে, কি বলবো, মানে যা শান্তি লাগছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা শান্তি লাগছে। কয়েকদিন ধরে যা গরম গেল, মানে গরমে তো সবাই অসুস্থ, মানে অসুস্থ হয়ে গেছে, অস্থিরতা হয়ে গেছে সবাই। আর আজকে দেখো ভীষণ একটা সুন্দর ওয়েদার। কালকে কটা বাজে, তখন পৌনে বারোটা বাজে, রাত্রিবেলা বৃষ্টি এসেছিল, প্রচন্ড পরিমাণে হাওয়া আর বৃষ্টি। তারপরের থেকে সেই যে ঠান্ডা, তোমাদের কালকে একটা ব্লগ আমি দিয়েছিলাম, প্রচন্ড গরম, কবে যে বৃষ্টি আসবে, কিন্তু বলতে বলতেই দেখো দেখো গাইস কিতনা সুন্দর হ্যায়, দেখতে পাচ্ছ? খুব ভালো লাগছে আজকে। আর এই যে সোনা এখন ঘুম থেকে উঠেছে, উঠেই খেলছে।
মা, এখানে আমি রাখবো এটা।
কোথায় রাখবা, কোথায় রাখবা দেখি তোমার শক্তি কিরকম, উঠাও।
এটা পারছি না, তুমি পারো।
পারছো না? আমি পারবো, তুমি উঠাও,
না তুমি
তুমি উঠাও।
না তুমি তুমি বড় বড়।
আজকে তোমার ভালো লাগছে সোনা?
হ্যাঁ মা, তুমি এটা উঠাও।
তাই ও এটা উঠাবো? আচ্ছা দেখি তো, দেখি তো। ও মা গো, আমিও তো পারছি না সোনা, প্রচন্ড ভারী।
হ্যাঁ
দেখতে পাচ্ছ আজকে কত সুন্দর একটা দিন, কি বলবো। আজা হাওয়া আজা, দেখো কি ভালো লাগছে। রাত্রিবেলা এত হাওয়া হয়েছিল, মানে দেখে তো পুরো ভয় পেয়ে গেছিলাম যে এত হাওয়া। এরকম ওয়েদার দারুণ লাগে, দারুণ।
এই বৃষ্টির মধ্যে থাকবো।
শোনা, ওই যে এসে বলো, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, বলো। আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের ভেতর পোকা আর জামাইবাবু বোকা।
এই আমি বৃষ্টির মধ্যে থাকবো। হ্যাঁ।